ফেরত নিয়ে।
আঁখি আপু কি আর ফেরত নিয়ে আসবে না তিশা আপু?
সাফরিন ইতি, তিশা আপুদের সাথে কথা হয় না, এটা অ্যান্সারটা আপনি দেন।
কথা হয় না আর হইব না কখনো।
নিপা কর্মকার কি, আরিফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার একটা শালি আসছে, এম এস টি জান্নাতুল ফাতেমা, কিটা নাম কি লিখছে? আয়েশা সরাত, আপনি কি করে আপনি কি করে ভাইয়া আর তিশা আপুদের বাসায় যান না, যান নাই? ভাই যে কি করে না, আমি জব করতাম, এখন জব ছেড়ে দিছি, এখন আর আমি মনে করি না যে আমার ওই জায়গায় যাওয়া দরকার আছে, এই এর জন্য যাই না। আচ্ছা ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু সবাই বলবেন। কি সজীব ভাই, আঁখি আপু কি আর ফেরত কি কোথায় গেল? আঁখি আপু কি কি আর ফেরত নিয়ে,
আঁখি আপু কি আর ফেরত নিয়ে আসবে না তিশা আপু? তাদের আসলে এগুলা নিয়ে কোনো কমেন্ট করো না, আসলে এগুলা নিয়ে আমরা আমরা শুধুমাত্র আড্ডা দেওয়ার জন্য লাইভে আসছি, তো এগুলা নিয়ে কমেন্ট করো না কেউ।
আচ্ছা আমরা তাদেরকে নিয়ে
মৌ আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ একশো সাত জন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রিয়া বলছে মৌ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা তুমি কেমন আছো?
নাফিসা একটা, এটা কি আমার শালী না?
প্রিয়া আপু,
আপু এই যে আমার আরো একটা শালী আসতেছে মায়া।
মিথিলা এটা
আরিফ মো তোরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে আরিফ মামাও দেখতেছে, আরিফ মামা কেমন আছেন?
কি অবস্থা আরিফ মামা?
স্লো কানেকশন,
মৌ আপুর পেজটা কোনটা? জান্নাতুল আপু, আমার পেজ আমি খুলছি কিন্তু এখনো পাবলিশ করা হয় না সেরকম ভাবে।
এখনো পাবলিশ করা হয়নি সেরকম ভাবে।
পেজের নাম হইতেছে মৌ সন্ধ্যা।
ভাই একটা কথা আপনাদের সাথে কি প্লিজ, আমি চাইতেছি না ওই টপিক গুলো নিয়ে কোনো কথা বলতে।
ভাই একটা কথা, আপনার সাথে কি তিশা আপুদের সাথে কথা কথা হয় না, আমাদের সাথে কোনো যোগাযোগ নাই তাদের এখন। মেহেরুন্নেসা আপু আপনাদের কথা
আর মৌকে খুব ভালো লাগে আমার আগে থেকে। হ্যাঁ আমার বউ আসলে একটা ভালো লাগার মতনই পারসন ইনশাল্লাহ। হাফসা, এই রিয়া কেমন আছেন? আরিফ ভাইয়া আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
রিয়ার তো কোনো খবরই নাই, রিয়া এমন বড় লোক হয়ে গেছে কোনো খোঁজ খবর নাই মেয়েটার।
হ্যাঁ রিয়া তুই তো মেসেজ টেসেজ দিতে পারোস রে ভাই। Thank you Riya, আপনাদের দুজনকে অনেক ভালো লাগে, thank you.
সুমেয়া আমরিন আপু, তোমরা কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছো? আসলে এখানে টাকা
আসলে কিছু কিছু শকুন আছে না, যা গলিগা কিছু করা পসিবল না জীবনে, শকুনের চোখ থাকে মাঝে মাঝে, যারা
অবশ্য এই যে হয়তো বা আমার আইডিটার উপরেও শকুনের চোখ আছে,
নজর আছে।
কিন্তু ভাই তোমারটা করছে সেরকম হয় না। যে আমারটা যদি হয় তাহলে I think আমি আসলে মানে আমার একটা পাস্ট লাইফ ছিল, ধরতে গেলে অনেক বাজে, আমি ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ উঠে আসছি। আমি চাই না আমার পাস্ট লাইফ ফেরত যেতে। আর আমি যদি আমার পাস্ট লাইফ ফেরত যাই তাহলে এইসব শকুন একটা করে ধরবো। আর
মানুষ চায় না মানুষের ভালো হোক, মানুষই মানুষের শত্রু, বুঝছেন। নিপা আক্তার, কেমন আছো আপু ভাইয়া? ভালো আছি।
এতদিন দেখছেন আমরা কোনো মুখ খুলছি বা কোনো কিছু বলছি কারণ আমরা কোনো বদনাম কোনো কিছু আমাদের দরকার নাই ভাই, আমরা আমাদের মতন ভালো আছি, এটাই অনেক। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমরা এরকম আরো ভালো থাকতে পারি ইন ফিউচার।
আনিশা জান্নাত, হাই আপু, হ্যালো। আমি খুব বড় লোক তাই মেসেজ দিলাম।
এই তো মাহিন, মাহিন অ্যাড হইছে, তারপরে আমার এক শালি, আমার অনেক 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 মানে আদর একটা শালি সামিয়া, ও অ্যাড হইছে।
রিয়া কইতেছে আমি অনেক বড় লোক হয়ে গেছি তাই মেসেজ দিলাম। হ্যাঁ অবশ্যই তুই বড় লোক একটা মাইয়া।
এই যে এই জন্যই তো দেখো না অশান্তি আর অশান্তি।
মানে কি তুই কি কইতেছিস এগুলা?
না ও আমি বুঝছি, তুমি বোঝো না, ও আমি বুঝছি। মাশাআল্লাহ, এটা আমার ফার্স্ট লাইভ, আর ফার্স্ট লাইভ একশো পঁয়তাল্লিশ জন দেখতেছে। Thank you সবাই,
আমরা তো অত বড় সেলিব্রিটি না, তারপর অঙ্গ মানুষ দেখতেছে, এটার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ।
মারিয়া মারিয়া আক্তার, আপনারা ব্লগ ভিডিও দিয়েন আপু ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ চিন্তা ভাবনা আছে ফিউচারে কিছু করার।
মেহেদি হাসান, আসসালামু আলাইকুম আপু ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
নাফিসা আক্তার
আমার আইডি কি আপনার এখানে লগ ইন নাই?
বিগ ফ্যান ভাই, ভাই মাহিন আমিও তো অনেক বড় ফ্যান ভাই।
আপু ওদের ব্যাপারে ক্লিয়ার করো। আমরা ক্লিয়ার করার কে ভাই?
এখানে ভাই ক্লিয়ার করে কিছু না, আর আমি বারবার বলতেছি প্লিজ আমি ওই ব্যাপার নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না।
না, সবচেয়ে বড় কথা হইতেছে ওনারাই তো ওনাদের দিক থেকে ক্লিয়ার করছে, তাই না? তো এখানে আমরা কি কি আর ক্লিয়ার করুম?
আরিফ ভাইয়া কি কাজ করেন? আচ্ছা আরিফ ভাই কি কাজ করে?
খুব জলদি কাজ করব, ঈদের পরে আমাদের জয়েনিং।
আরিফ ভাইয়া আপাতত সত্যি কথা বলতে আরিফ ভাইয়া এখন বসা, জব ইনশাল্লাহ ম্যানেজ হয়ে গেছে অলরেডি, ঈদের পরে আর কি জয়েনিং।
হ্যাঁ ঈদের পরে জয়েনিং, ঈদের আগে তো কোথাও জয়েন করা যায় না, ঈদের পরে জয়েনিং করবো আমরা দুজনেই। তোমাদের উচিত তিশার ব্যাপারে কিছু বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কমেন্ট গুলা ইগনোর করো। আপু কেমন আছো?
তিশা
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছো? আমরা দুইজনই ভালো আছি। আপু কেমন আছো? তোমারে বলছে। আচ্ছা তোর বোনেরটা আমি বলে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই এবং আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এম কে নুমান ওয়াচিং, এটা আমার একটা ফ্রেন্ড, কলেজের ফ্রেন্ড।
আমার আইডিতে যান না কেন আপনি? আমার আইডিতে যান।
আচ্ছা
নিপুণ রাত্রি, কেমন আছো তোমরা? ভালো আছি আপু, তুমি কেমন আছো?
ম্যাক্সিমাম কমেন্টই সব ওনাদের নিয়ে বলতেছে।
আচ্ছা, আমরা বারবার করে বলতেছি প্লিজ।
তোমার বোঝা লাগবে না ভাইয়া বুঝছে। আমি কম বুঝছি তোদের থেকে।
সুমাইয়া, এই যে আমার আরো একটা ছেলে কি করে, তোমাদের অনেক সুন্দর লাগতেছে ভাই, আমি আপনাদের big fan.
সুন্দর লাগতেছে ভাইয়া,
O big fan, Thank you, আমি আপনার বিগ ফ্যান।
thank you আপু।
এই যে সুমাইয়া আক্তার, আমার আদরের শালী।
হুম, লগ ইন দেন জলদি করে। মারিয়া মারিয়া আপনাদের লাইভে দেখে খুব ভালো লাগছে, thank you.
আরিফ ভাইয়া কয় ভাই বোন? Arif জান্নাতুল কি আদান বন্ধন বন্ধন। আচ্ছা, আপনার নামটা অনেক কঠিন, পড়তে পারলাম না। আচ্ছা যাই হোক, আমার একটা ছোট্ট একটা বোন আছে আর আমি, আমরা দুই ভাই বোন আর কি।
এক ভাই এক বোন। ফারজানা আক্তার বর্ষা ভাইয়া আপুর আমার নাম নিও। এই যে নিলাম আপু। রিয়া, তোমাদের মৌ আপু অনেক শুকিয়ে গেছে।
এ আঁখি আপু নাকি? আঁখি আপু বলছে হাই হ্যালো আঁখি আপু। মুন্সিগঞ্জ শ্বশুর বাড়ি, তোমার বাসা? আমার বাসা সাভারে।
তোমরা কেউ চলে আসছো সেটা বলো। চলে আসছি because আমরা ওইখানে জব করব না, এর জন্য চলে আসছি।
সিম্পল।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ভাবির সাথে প্রেম কাহিনী শুনতে চাই।
এই
প্রেম কাহিনী শুনতে চাই।
পর্দা
এটা কি আসছে? এই কন্টিনিউ করতে বলে অ্যাকাউন্ট ডিসেবল, যেটা যায় সেটা আর কখনোই আসবে না।
ট্রাই টু আনাদার ওয়ে দিয়ে দেখো না যদি কোনোভাবে আসে।
গোপাল ভাইয়া গোপালগঞ্জ থেকে বলছি।
ভাইয়া গোপালগঞ্জ থেকে বলছি।
গোপালগঞ্জ কিন্তু আমার কি জানি নানি শাশুড়ি বাড়ি, নানি শাশুড়ি বাড়ি
Yup, big fan Mou aunty. হ্যাঁ তুমি আন্টি, বাহ।
হইতেই পারি। ময়ের আগের পেজ কি নষ্ট হয়ে গেছে?
মেহেদি হাসান আপু, আমার নাম আমার নাম নিও।
হ্যাঁ, আমার আগের পেজ,
আচ্ছা নিলাম, এই যে মেহেদি হাসান।
আগের পেজে আমার শোকনের চোখ বসল আর শোকনের আমার পেজটা খাইয়া দিছে।
সিনথিয়া আক্তার is watching, এটা আমার একটা শালি।
হাই পিন্নি, তোর মিস করি পিন্নি।
আপু ভাই আপনাদের অগ্রিম ঈদ মোবারক।
এস এম এস পড়েন না কেন? এই যে পড়লাম, আসলে চোখে পড়ে নাই আপু, সরি।
আপু তোমার তোমরা কি ভাইয়া কি
আপু ভাইয়া আমাদের আমাদের অগ্রিম ঈদ মুবারক।
বিগ ফ্যান? দেখো আঁখি আপু কি কয়, বিগ ফ্যান।
ঈদ মুবারক।
সেলিব্রিটি মানুষ যদি কয় বিগ ফ্যান, তাহলে নিজের আসলে অনেক বড় সেলিব্রিটি মনে হয়।
আমিও আপনার বিগ ফ্যান,
অনেক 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 বড় বিগ ফ্যান।
কক্সবাজার থেকে বলছি। উফ, কি যে ভাল লাগে মানুষ যখন দেহে এক এক জায়গা থেকে আমাদেরকে।
আলহামদুলিল্লাহ একশো দুইশো জন ওয়াচিং, মাশাআল্লাহ।
হ্যাঁ আপু কেমন আছো? ভালো আছি, অনেক ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি।
প্রেম কাহিনী শুনতে চাই, প্রেম কাহিনী শুনতে চাই, অবশ্যই বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ একদিন সময় করে নিয়ে বলবো। এটা মাহিন, এটা মাহিন।
তোমরা সবাই এদের ব্যাপারে মুখ খুলো, ওরা মুখ লুকায়া লুকাতে জায়গা পাবে না।
আচ্ছা আচ্ছা, আমি এই এই কমেন্টগুলো ইগনোর করো। দুইশো তিন।
আমরা কেন মুখ খুলবো? আর আমরা
গোপালগঞ্জ কোথায় ভাইয়া? নানু বাড়ি গোপালগঞ্জ, কাশিয়ানী থানা, তিলসারা গ্রাম, মিরপুর থেকে দেখছি।
আঁখি আপুকে তো মিরপুর থেকে দেখতেছে। মিরপুর কোন বাসা থেকে দেখতেছেন? অ্যাড্রেস দেন জলদি করে। আপু ভাইয়া তোমাদের দাওয়াত, অবশ্যই আসবো, অ্যাড্রেস পাঠান।
হুম, জান্নাতুল, এই হ্যাঁ নামটা আমি পড়াবো। আরিফ ভাই কয় ভাই বোন? আমরা এক ভাই এক বোন।
জান্নাতুল আদান, তারপরে কি বাদনান।
বাদনান,
হুম, আরিফ ভাইয়া কয় ভাই বোন?
বান্ধন।
সরি, তোমরা চলে গেছিল।
মুন্সিগঞ্জ থেকে বলতেছি আপু। হ্যাঁ আমি জানি তুমি মুন্সিগঞ্জ কোথা থেকে বলতেছো, I know you.
তবে আমারে কেমন দেখাইতেছে, আমার মাথায় তেল দেওয়া ইচ্ছা মতন, অনেক মাথা ব্যথা উঠছিল, কি আর করুম, তেল দিয়েছিলাম।
কালকে কালকে রনি লাইভে, রনি লাইভে গেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
ওই জায়গায় কে যেন একজন বলছিল আমার চুলগুলো নাকি দেখছো। আচ্ছা তুমি বলো, চুলগুলো সুন্দর না? আমি এটা বলবো।
না, অবশ্যই সুন্দর, মানুষের কথা কেন কাটতে হবে?
আমার বউয়ের কাছে আমার জিনিস, আমার চুল সুন্দর লাগে মানে আমার চুল সুন্দর।
তবে চুলের যত্ন নিতে হয়, যেটা আপনি নেন না, না নিলে আমি কাইটা দিতে পারবো।
তাহলে বিয়ে করছি, বউ আছে না, তুমি তুমি যত্ন নিয়ে দিবা।
ওরে বাবা,
হাই কিউট আপু, হাবিবা রোশন, হাই কিউট আপু।
রিপ্লাই দেন না কেন? আপনি কি এটা লগ ইন দিতে পারেন নাই?
না তোমার আইডি শো করে না, আমারটা কি তোমার আইডি লগ ইন করা নাই এর জন্য।
না, বেড বাস খেলাম।
আইবেন আমাদের বাসায় ইনশাল্লাহ। মারিয়া মারিয়া আক্তার কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে দেখতেছি।
ও মাশাল্লাহ।
সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো।
কি সামিয়া সাব্বির তিথি, তিথি কি অবস্থা তোমার?
আমাদের লাইভটা এখন আমাদের লাইভটা এখন দুইশো উনিশ জন দেখতেছো। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও।
আলহামদুলিল্লাহ, আমার এত ভালো লাগতেছে, দুইশো তেরো জন মানুষ আমার লাইফটা দেখতেছে। Thank you সবাই রে।
কি কইতেছে নাফাইসা আক্তার, মুন্সিগঞ্জ নিজের ঘর থেকে দেখতেছি। শয়তান মাইয়া। হাই আপু ভাইয়া, হ্যালো। ঈদের অগ্রিম দাওয়াত আমার বাসায় মিরপুর ওয়ান।
ভাই এই যে আমার এই জায়গায় দুইশো এগারো জন ওয়াচিং, এর মধ্যে যদি কম হয় বিশ তিরিশটার মতন আমার শালি, ঠিক আছে? আমার আমার শালা অনেক কম, অনেক মানে অনেক কম। আমার শালা নাই বললেই চলে। আমার শালির সঙ্গে যদি কম হয় তিরিশ চল্লিশটার মতন সব মিলায়।
সব মিলাইয়া। রাত্রিরাজ বিগ ফ্যান আপু, লজ্জা পেলাম।
বিগ ফ্যান।
সাভার থেকে দেখতেছি।
আমরা সাগর থেকে লাইভে আছি।
মোহাম্মদ আলী আপু কেন চলে আসছেন? আলিশাকে মিস করেন নাকি? আপনাকে অনেক ভালো লাগে।
আহ
ইস,
এই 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 একটাই এই একটাই জাস্ট উইক পয়েন্ট ছিল আমাদের আলিশা।
এই একটা জায়গায় আটকাই গেছিলাম, তার জন্য এতদিন ওই বাসায় ছিলাম।
আলিশা
এখন অনেক মিস করি, কিন্তু ওয়ে নাই, এর জন্য কিছু করারও নাই।
অনেক অনেক আলিশাটা যে কি পরিমাণে মিস করি, কি পরিমাণে মিস করি, জাস্ট কাউরে আমি বলে বুঝাইতে পারবো না।
মো আপু কি প্রেগনেন্ট? আস্তাগফিরুল্লাহ, এগুলো কি কইতাছে?
কে?
ওই যে জান্নাতুল আদনান, যেটা নাম আপনি নিতে পারেন নাই, ও ও জিজ্ঞেস করে।
আচ্ছা না,
উত্তরা থেকে। আঁখি ইসলাম পুষ্প আপু মাগুরা থেকে দেখতেছি।
Thank you.
Magura? আমি
আলহামদুলিল্লাহ, এই জিনিসগুলো দেখলে ভালো লাগে, অনেকে অনেক জায়গা থেকে দেখতেছি।
আমি যাত্রাবাড়ি থেকে দেখতেছি, আর আমরা সাভার থেকে লাইভ করতেছি। আচ্ছা, আমি আপনার একটা শালি হই, রিপ্লাই দাও। মারিয়া ইসলাম মিম, আপনার শালি হয়, reply then.
Thank you, thank you Maria Islami.
Barishal থেকে দেখতেছি। বরিশাল আমার দাদার বাসা, কিন্তু আমি কখনো যাই নাই।
আমি তোমার দেশের বাড়ি দেখতে থেকে দেখতেছি। আচ্ছা, এটা এটা আমার চাচা হয় না, চাচা না ভাই, হ্যাঁ আমার চাচা না, I think আমার চাচা।
মুন্সিগঞ্জ। ও আপনার দেশের বাড়ি? দিনাজপুর থেকে দেখতেছি তাহলে।
ভাইয়া তোমরা সাবা সাভারে? হ্যাঁ আমরা সাভারে, তিথি আমরা সাভারে। আহ, আমার মা কি কয় রাতে, কি কয় এসি হারা যায় কি লেগে বারবার। আমরা মনে হয় না আমরা লাইফটা আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো। আমার অলরেডি ফোন আসছে, আমি চলে যাব।
সমস্যা নেই, আজকে একটু আড্ডা দিই, পরবর্তীতে আবার আসুন, সমস্যা নেই। দুইটা কমেন্ট করলাম তাও রিপ্লাই দিলাম না আপনারা, সরি আপু চোখে পড়ে নাই।
ফারজানা স্মৃতি, thank you আপু কমেন্ট করার জন্য।
পটুয়াখালী থেকে দেখতেছি।
আল্লাহ, কতজন কত জায়গা থেকে দেখতেছে। সাভার থেকে তোমাদের বাসা কোন জায়গায়? আমাদের বাসা গেন্ডা। আমি ধানমন্ডি থেকে দেখতেছি। Thank you আপু। রুশবা ইসলাম ধানমন্ডি থেকে,
মাশাআল্লাহ, তোমাদের দুজনকে অনেক ভালো লাগে। Thank you আপু।
thank you আপু। আরিফ ভাইয়া কি জব করে এখন? আমি আপাতত কোনো জব করতেছি না, বা জব ম্যানেজ হয়ে গেছে, আহ, ঈদের পরে জয়েনিং। ছোট বিয়েটা খাওয়া দি না, এটা একা কি একা একাই বিয়ে করলি?
একা একাই বিয়ে করলি।
বিয়েটা আসলে আমার এখনো অনেকে খায় নাই, আমি সেরকম ভাবে অনুষ্ঠান করি না এখনো, বাট ইনশাল্লাহ ফিউচার করবো।
হ্যাঁ চশমা পরেন, because আপনি চোখে দেখতেছেন না।
এটা বললে না, তুমি বলো, এটা তোমার চশমা।
লেডিস লেডিস লাগে।
তোমাদের দুইজনকে সুখ পাখি, তোমাদের দুইজনকে অনেক মিস করি। মিস করে কি আছে আপু, এই যে আমরা, হুম,
আইডি নামটা অনেক সুন্দর, সুখ পাখি। দুইটা কমেন্ট করলাম, রিপ্লাই দিলেন না। হ্যাঁ সরি আপু, খাদিজা আপু।
এই যে খাদিজা আক্তার মাইশা, এই যে আপু রিপ্লাই দিলাম। ভাই তোমরা কতগুলা, ভাই তোমার কতগুলা শালি হবে? আমার কতগুলা শালি মাহিন
আমার বোনদের কোনো অভাব নাই,
আর কি আরিফ কে আপনি? আমি কমেন্ট পড়তে পড়তে কমেন্ট গুলো উপরে চলে যায়। রামিসা জান্নাত।
কি কষ্ট।
আচ্ছা আমার লেট হচ্ছে, আমি এখন চলে যাবো, তুমি কি আড্ডা দিবা এখন লাইভে? আর
না না,
I think আজকে
থাকো তোমরা সবাই আজকের মতন, আবার আসবো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, ইনশাল্লাহ বেশি না, দু একদিনের মধ্যে চলে আসবো আবার ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ জয়েন হয়ে থাকার জন্য।
এটা কিন্তু আমাদের ফার্স্ট লাইভ, আমরা তো আশাও করি নাই যে তোমরা এত মানুষ আমাদের দেখবা, মানে দুইশো মানুষ জয়েন হওয়া মানে আমাদের কাছে অনেক কিছু, ঠিক আছে?
একদম আমি দেখবো। অনেক অনেক
তো সবাইকে অনেক ধন্যবাদ জয়েন করার জন্য।
অনেক ধন্যবাদ সবাই, সবাই এরকম ভাবে সাপোর্ট করবে ইনশাল্লাহ, যেন ফিউচারে কিছু করতে পারি। আর সবাই আবার অনেক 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 ধন্যবাদ। টাটা।
আলিশার বাসা থেকে আপনাদের বাসা কত দূরে? ইস, আলিশার কথা বারবার মনে করে।
আচ্ছা প্লিজ,
বেশি দূরে না, সামনাসামনি বাসা।
আচ্ছা আজকের মতো টাটা। মহাপুর তুমি কি রান্না বান্না করো? অনেক ভালো রান্না বান্না করে আমার বউ, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। ইনশাল্লাহ আপনাদের সবাই দাওয়াত, একদিন সে খাই যাবেন।